যে বাংলাদেশ বহু সরকার পরিবর্তন হয়েছে, অনেক দুর্নীতিবাজদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু দুর্ভাগ্য এদেশের মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন। ঠিক একটি দল সেই স্বাধীনতা থেকে বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি দাবি করেছিলেন, তাদের হাতে যে গণতন্ত্র হত্যা হলো, তাদের হাতে যে সাংবাদিক হত্যা হলো, তাদের হাতে যে মায়ের পেটে সন্তান হত্যা হলো, তার বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে আমরা একটি স্বৈরাচার পতন ঘটানোর যে কর্মসূচি চালিয়ে গিয়েছিলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ সকল রাজনৈতিক দল যখন আন্দোলনে রাজপথে ছিল, ঠিক সেই মুহূর্তে ছাত্র সমাজ গোটা আন্দোলন নিয়ে রাজপথে এসেছিল। আপনারা তো জানেন, সেখান থেকে যখন গোটা আন্দোলনের মাধ্যমে তারা প্রতিবাদ করতেছে, তাদের উপর নির্যাতন করা হলো, আমরা প্রতিবাদ করলাম, তারা সেখান থেকে এলো বৈষম্য বিরোধী আন্দোলনে রূপ নিল। আমরা বললাম বৈষম্য বিরোধী আন্দোলনে সকল দল মত নির্বিশেষে সকলে সমর্থন করলো, ফেসিবাদ স্বৈরাচারের পতন হলো, বাংলার মেহনতি মানুষ বিজয় অর্জন করল। তারপর আমার দেশ বাংলাদেশের শাসন ব্যবস্থা তিন দিন স্থবির ছিল, এদেশে কোনো রাষ্ট্রপ্রধান ছিল না, কোনো অভিভাবক ছিল না। আমরা দীর্ঘ তিন দিন পর একজন রাষ্ট্রপ্রধানকে পেলাম। তিনি এসে বললেন, এরপরে নেমেই বললেন, আমি যা বলি তাই করতে হবে, কোনো স্কোর তাকানো যাবে না। বাবা আপনি কি বলবেন, আপনি অন্যায় করবেন, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো না। চুপ করেছিলাম, কারণ আমি তো জাতীয় শক্তির পক্ষে একটি রাজনৈতিক দলের সাথে আছি। মূল রাজনৈতিক দল জাতীয় শক্তির যে দল সেটা বাংলাদেশ জাতীয় দল, আমরা যারা আছি তারা সবাই সে আদর্শে যেহেতু চলি, সেই কারণেই তাদের সাথে আমাদের একটা ঐক্য আছে। আমার আপনাদের কাছে প্রশ্ন, রাজনৈতিক মত আদর্শ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু খুন গুম এই পথটা কেন বেছে নেন? আপনি যদি জনগণকে বুঝাতে সক্ষম হন, জনগণকে ভালো সুশাসন দিতে পারেন, তাহলে জনগণ আপনাকে তাদের ভোটের মাধ্যমে নির্বাচিত করবে, এটাই মেনে নেওয়া উচিত। তা না করে দিনের ভোট রাত্রে করলেন, জিন পরি দিয়ে নির্বাচন করলেন, সেই জিন পরি আপনাকে দেশ থেকে বিদায় করলো। এই দোষ আমার না, এই দোষ জাতির না, এই দোষ আপনার। আপনি দোষ করে দিয়ে তারপর আমি বলবো যে অন্যায় করেছেন জাতির কাছে ক্ষমা করবে, চাইবেন, জাতি ক্ষমা করবে কি করবে না সেটা জাতির ব্যাপার। আমার একটা আবেদন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমি দীর্ঘদিন তার সাথে রাজপথে গণতন্ত্র মুক্তি আন্দোলনে, তখন আমি গণতন্ত্র প্রধান ছিলাম না, আমি ছিলাম এই দলের প্রতিষ্ঠাতা সমর্থীয় মীর মদনের ভূমিকা। এই দেশে মানুষ দেশপ্রেমের চেয়ে স্বার্থপ্রেমে বিশ্বাসী বেশি। কি করা যেতে পারে? আমি বললাম যে কে কি করলো, কে কি বুঝলো, কে কি বুঝলো না, আপনি জনগণের সংক্ষিপ্ত যে বক্তব্য, জনগণের কল্যাণের যে চিন্তা চেতনা, তা জনগণের মাঝে তুলে ধরেন। তিনি বললেন ঠিক বলেছেন। তারপর আমি বললাম লিডার এভাবে হবে না। বললো কি করতে হবে? আমি বললাম যে আমাদের বৃহৎ রাজনৈতিক দলের সাথে একটা মোর্চা করতে হবে। আমাদের যে দফা দাবি এগুলো তাদের মাধ্যমে না যদি সরকারে না যেতে পারি তাহলে তা বাস্তবায়ন করা সম্ভব নয়। তিনি বহু চেষ্টা করলেন, সর্বশেষ তিনি তিনিও একটা ভুল করে পৃথিবী থেকে চলে গেলেন। সেই ভুলের কথা আমি বলতে চাই না, কারণ তিনি এখন মৃত ব্যক্তি, আমাদের মাঝে নেই। আমি বলেছিলাম তৎকালীন, আপনারা জানেন এক এগারো সৃষ্টি হয়েছিল, ফখরুদ্দিন মহিউদ্দিনের সরকার এসেছিল। আমি আমার নেতাকে বললাম ফখরুদ্দিন মহিউদ্দিনের সাথে থাকা যাবে না, কারণ ফখরুদ্দিন মহিউদ্দিন এসেছে, একটি বাচ্চা যখন টিভি দেখতে চায় তখন সে টিভি ব্যাংক করে টাকা জমায়, সেই টাকা দিয়ে টিভি কিনেছে। ওরা এসে কত মানুষের লাইসেন্সের নামে টিভি ভেঙে গেছে। আমি বললাম ওদের পাশে থাকা যাবে না, ওদেরকে বয়কট করেন, জনগণের সাথে চলে আসেন। উনি আমার কথা রাখলেন। আরেকটি দল সৃষ্টি হলো, কি দল? পিডিপি। আপনারা জানেন করাচ্ছি। আমি বললাম এদেশের মানুষ তার জানা দেওয়া যাবে না, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন। আমি শেখ হাসিনা ওয়াজেদকে বলেছিলাম আপনার বাবা যিনি, তাকে সবাই শ্রদ্ধা করেন, আপনি যে কাজ করতেছেন তাকে নিজের বাবা মনে করতেছেন, জাতির কাছে নিয়ে যাচ্ছেন, নেন। তবে আপনি শেখ হাসিনা হিসাবে আপনার বাবাকে আরেকটা শাস্তি কবরে, আর এই ফসল আপনি পাবেন। আপনার পতন হবে ইতিহাসে, যা দেখে সারা জীব বিশ্ব অবাক হয়ে তাকিয়ে থাকবে যে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পতন হয়েছে জন আক্রোশের মাধ্যমে। তাই হয়েছে। এখনো অনেক ষড়যন্ত্র করতেছে বিভিন্ন জায়গাতে।
ঠিক না। বেগম খালেদা জিয়ার মতো একজন দেশপ্রেমিক, যার জন্মই দেশ মাতৃভূমিকে ভালোবাসা, এক এগারো সরকার বলেছিল যে আপনি চলে যান দেশে ছেড়ে, বললো আমি কোথায় যাবো, এই দেশে আমার জন্ম, আমি তো যাবো না, তোমরা যা খুশি করো। তখন খুব খারাপ লেগেছিল। আপনার সাথে একটা আলোচনার মাধ্যমে সে এক এগারো সরকার আপনার কাছে ক্ষমতা দিয়ে গেল, আপনি খুন গুম যা পারেন তা করে চেষ্টা করেছিলেন এই দেশটাকে, এই দেশের মানুষকে একটা মানে বন্ধ ঘরের মধ্যে আবদ্ধ করবেন, কিন্তু জনগণ তো বিপ্লবী, এদেশের বাংলার মানুষ বিপ্লবী, তারা বিপ্লব করে প্রতিবাদ করে তাদের অধিকার প্রতিষ্ঠা করতে শিখেছে। সেই পাক হানাদারি বাহিনীকে রক্ত শোক ভয় করে ভয় করেনি, কামান বোমা যা কিছু নিয়ে এসেছিল বাঁশের লাঠির বাড়িতে সব নিষ্পার হয়ে গেল, বিজয় বাঙালির হয়েছে। আমি বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞ জানা কৃতজ্ঞতা জানাতে চাই। এত সমালোচনা, এত বিরোধিতা, এই ভদ্র মহান নেত্রীর মুখ দিয়ে আজ পর্যন্ত আপনারা বলেন একটা টুশব্দ করেছে কিনা উনি, কোন সঙ্গে কোনো বাজে কথা বা কোনো প্রতিবাদ তিনি বলেন। তিনি বলেছিলেন যে তুমি পালিয়ে যাবা, তোমার অস্তিত্ব বাংলা মাটিতে থাকবে না। আমি সেটা ফলো করেছি। এখন তিনি অসুস্থ, আমি দোয়া করেছিলাম, আমি বিশ্বাস করি যদি বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে ফিরে আসেন, বাংলাদেশে আবার জাতীয় শক্তির যে বিজয় হবে, সেই বিজয়ের মাধ্যমে এদেশের মেহনতি মানুষ তাদের পূর্ণ গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। আমি প্রথমেই ভুলে গিয়েছিলাম যে একটি কথা বলতে, সেটা হলো এই সরকার ক্ষমতা আসার পরে তিনি বলেছিলেন, কি সরকার? জাতীয় সরকার করার সবাই প্রস্তাব রেখেছিল, হয়নি। তিনি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করলেন। আচ্ছা আপনিই বলেন, অন্তর্বর্তী সরকারের নাম কি, পরিচয় কি, কিভাবে তারা এই নামটা দিল? এবং তারা কি করলো, আয়সা একটা ঐক্যমত কমিশন গঠন করল। সেখানে গিয়ে তারা একের বিভ্রান্তের কথা কেউ একমত করতে পারছেন না। শুনতেছি যে ডাক্তার মোহাম্মদ ইউনূস নাকি বলেন যে বাংলাদেশের মানুষ তাদের চায় পাঁচ বছরের জন্য দশ বছর। বাবা, কোন মানুষ চায় তার নাম নিশানা বলেন, তার নাম ঠিকানা বলেন, কি কারণে চায়? ক্ষমতা আসার পরে আপনি যেটা বলেছিলেন কিছুই করতে পারেননি, কি করেছেন আপনি দেখান একটা উল্লেখযোগ্য যে আপনি জনগণকে এটা উপহার দিয়েছেন।
একশো বিশ টাকা করলার কেজি আপনাকে কিনতে হয়। যে করলা সবজির জন্য, যে দ্রব্যমূল্যের জন্য এদেশের মানুষ বঙ্গভবন বঙ্গভবন থেকে টেনে এসছে, শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, সে কাজটা আপনি করেছেন। কারণটা কি? বাংলাদেশ একটি গণতান্ত্রিক স্বাধীন দেশ, এখানে কোনো চাটুকারের স্থান হবে না। এদেশের মানুষ যদি একবার পেকে বসে, কোন বিশ্বের কোন লোক রক্ষা করতে পারবে না, কারণ আমরা এখানে বাস করি। আরেকটি কথা আমি বলবো, সারা বিশ্ব আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা সবাইকে শ্রদ্ধা করি, স্যালুট করি, এই কারণেই যে পৃথিবীতে সবাই একসাথে বসবাস করি। পৃথিবী মানে সারা বিশ্বের মানুষ যার যার ধর্ম, যার যার অবস্থান থেকে সে তাদের দেশে বাস করে। কিন্তু কারণ নাম বিক্রি করে আপনার স্বার্থের জন্য আমার দেশের স্বার্থ বিকিয়ে দেবেন, এই সুযোগ বাংলাদেশের মানুষ কাউকে দেবে না, কাউকে দেবে না। আরেকটি কথা বলে যাই, আমি বলবো কাউকে আমি কোনো এনিমি করবো না। প্রত্যেকটি বন্ধু রাষ্ট্র আমার সাথে থাকবে, তাদের সাথে আমার ব্যবসায়িক আন্তর্জাতিক বাণিজ্যিক চুক্তি হবে, কিন্তু সেই চুক্তি হবে হবে নির্বাচিত সরকারের মাধ্যমে। কোনো অনির্বাচিত সরকারের মাধ্যমে কোনো চুক্তি আমার দেশের জনগণ কিছু দেবে না। ইতিমধ্যে অনেক কিছু শুনতে পাচ্ছি, খুব সাবধান হয়ে যান। এই ছাত্র সমাজের রক্ত নিয়ে যে খেলা খেলতে চান তা পারবেন না। এদেরকে যদি জুলাই সনদ থেকে বঞ্চিত করেন তাহলে আগামী দিনে এদের পরিণাম খুব ভয়াবহ হবে। অতএব এদের যে ত্যাগ তা স্বীকার করে নেন। জুলাই সনদকে আমি সমর্থন করব, এই কারণেই করব। এদের ত্যাগ ছিল, এরা আহত হয়েছে, শুধু এরা না, কৃষক, শ্রমিক, এরা সবাই এই গণঅভ্যুত্থানে তাদের অবদান ছিল। অস্বীকার করেন কিভাবে? আপনি নির্বাচন কমিশন একদিন বানিয়েছেন, তার কাছে আমি চিঠি দিয়েছি, তিনি আমাকে সময় দিচ্ছেন সাক্ষাৎ করতে। আমি কে? আমার টাকা বসবে চেয়ারে, এসি বাতাস খাবেন, আমার সাথে সময় দেওয়ার সময় নাই। বৈষম্য কাকে বলে আপনি জানেন? এটাকে বৈষম্য বলে। আপনি দেখেছেন এর আগে একজন নির্বাচন কমিশনকে কিভাবে মানুষ টেনে হেসে গলায় জুতার মালা পরিয়েছে। বর্তমান নির্বাচন কমিশনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করবো, আপনি যে সত্যিগুলো দিয়েছেন লাভ হবে না। আমি দেখতে পাচ্ছি আমার কেন্দ্রীয় কার্যালয় খুঁজে পান না, অনেকের কেন্দ্রীয় কার্যালয় খুঁজে পান না, বাসাবাড়ি খুঁজে পান। চরিত্রবান না চরিত্রহীন বুঝতে পারলাম না। কারণ বাসাবাড়ি খুঁজে কি পাবেন? খুঁজবেন তো দলীয় কার্যালয়, বাসাবাড়িতে যায় সেখানে আবার বলেন যে সে আপনার নির্বাচন কমিশন তালিকায় আছে। কত দুর্ভাগ্য জাতি আমরা, কোন শাসন আমাদের উপর চাপিয়ে এসেছে, কোনো সুযোগ নেই। মনে রাখবেন।